বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদির নতুন ভিসা প্রত্যাশীদের তাকামুল সার্টিফিকেট জটিলতা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদির নতুন ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যে জানেন যে সৌদি আরবের কাজের ভিসার ক্ষেত্রে বাধ্যতামূলক করা হয়েছে তাকামুল সার্টিফিকেট, অর্থাৎ দক্ষতা সার্টিফিকেট। তো সেটি নিয়ে যখন গত দুই মাস ধরে জটিলতা দেখা দিয়েছে, সেখানে জুলাই মাসে প্রথমে জুলাই মাসের তিন তারিখে একবার একদিনের জন্য তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি আরবের যে নন স্কিল পেশা আছে, লোড আনলোড এবং office facilities cleaner, city cleaner, cleaner ইত্যাদি সেটি জমা নেয়। তারপরে অনেক ভিসা আছে দেখে আবারও সৌদি দূতাবাস সিদ্ধান্ত নেয় যে জুলাই মাস জুড়ে তারা তাকামুল সার্টিফিকেট ছাড়া load unload, office facilities cleaner, city cleaner ইত্যাদি বিষয়গুলো যেগুলো নন স্কিল প্রফেশন আছে সেইগুলোর জন্য তারা জমা নেবে। এখন জুলাই মাস কিন্তু শেষ হয়েছে আজ। এখন আগামীকাল অর্থাৎ আগস্ট মাস থেকে সামনে থেকে এই তাকামুল সার্টিফিকেট ছাড়া এই প্রফেশনগুলো পাসপোর্ট ভিসার জন্য জমা নিবে কিনা সেই বিষয়ে এখনো পর্যন্ত সিদ্ধান্ত আসেনি। এদিকে সৌদি আরবে সৌদি আরবের পত্রিকাগুলোতে ইতিমধ্যেই একটি বিষয় উঠে এসেছে, সেটা অনেকেই হয়তো জানেন না এবং অনেকে হয়তো আমার কাছে এই প্রথম শুনবেন, কিংবা যারা সৌদি আরব সম্পর্কে খবরাখবর রাখেন ভিসার ক্ষেত্রে তারা হয়তো কেউ জানেন, কিন্তু অনেক এজেন্সি আছে, অনেক ভিসা প্রত্যাশী আছে, তারা কিন্তু হয়তো জানেন না যে সৌদি আরব এখন থেকে কে কোন দেশের লোক সেটি দেখার বিষয় না, সেটি বিবেচনা করবে না, কে কি পারে সেটাই একমাত্র তারা মূল্যায়নের মাপকাঠি হিসাবে ভিসা দিবে। নতুন নিয়মে বিদেশিদের জন্য সৌদি সরকার চাকরি দিবে তিনটি স্কিল লেভেলের উপরে। সেটি হচ্ছে High Skill. প্রথমত High Skill হচ্ছে ইঞ্জিনিয়ার, সফটওয়্যার এক্সপার্ট, চিকিৎসক ও কনসালটেন্ট। আর যা স্কিলের যেটা স্কিল হবে, যেটা সার্টিফিকেট আছে, কাজের দক্ষতা, সেটা দ্বিতীয় ক্যাটাগরি যেটা, সেটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, accountant, ট্রেড লাইসেন্স, রিসার্চ, basic, সাধারণ হেল্পার, লেবার, ড্রাইভার, এরা Basic স্কেল। এবং এই প্রফেশনগুলোর আন্ডারে অন্যান্য যে প্রফেশনগুলো পড়ে সেগুলোকে তারা স্কেল হিসেবে ধরবে। আর যেটা আপনার নন স্কেল, যে এখন থেকে কেউ আর আর যেটা হচ্ছে Basic, যেটা নন স্কেল মানে Basic যেটা সাধারণ আমরা বলি, সেটা হচ্ছে যে সাধারণ হেল্পার, লেবার, ড্রাইভার ইত্যাদি, এটা সাধারণ, কিন্তু এটারও আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি লেবার, হেল্পার কিংবা ড্রাইভার। এখন থেকে কেউ যদি কেবল পাসপোর্ট দেখিয়ে ভিসা নিতে চায় সেটা আর হবে না, তাকে প্রমাণ করতে হবে সে কি পারে, প্রমাণ করতে হবে তার স্কিল, সার্টিফিকেট, বয়স ও যোগ্যতা। তাহলে এইগুলো করতে হলে আর তার কি প্রয়োজন? সার্টিফিকেট। যেমন আপনি যে পারেন স্কিল সেটার জন্য সার্টিফিকেট, বয়স তো পাসপোর্টে আছে, যোগ্যতাও সার্টিফিকেট দেখাতে হবে। তাহলে এখানে কি বোঝা গেল যে এখন থেকে সার্টিফিকেট ছাড়া আর ভিসা হবে না। আর আপনার বেতন কত হবে, আপনার ইকামার পেশা কি হবে, আপনি কোন কোম্পানিতে কাজ করবেন, সবকিছু নির্ধারণ করবে আপনার স্কিল ক্যাটাগরির উপরে, অর্থাৎ আপনার যে স্কিলে আপনি আসবেন সেটির উপরে। নতুন নিয়ম কার্যকর হবে, এই যে সার্টিফিকেটটা সেটা নতুন নিয়ম কার্যকর হবে তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ থেকে। এরপর থেকে কোনো কোম্পানি যাকে কোনো স্পন্সর করতে পারবে না, কিউএ গোসি সব সিস্টেমে রেজিস্ট্রেশন থাকবে স্কিল লেভেল অনুযায়ী। অর্থাৎ আমরা যারা সৌদি আরবে আসি অনেকেই জানি না যে আমাদের অনলাইনে একটা চুক্তি থাকে যেটাকে কিউএ বলা হয়, গোসি বলা হয়, সেগুলো তো এখন এই স্কিল সার্টিফিকেটগুলো যেটা তাকামুল সার্টিফিকেট এগুলো আপলোড থাকতে হবে। তা আপনি যদি আজ থেকে নিজের স্কিল ঠিক করেন, নিজের যোগ্যতা তৈরি করেন, তাহলে আপনি হয়ে যেতে পারেন সৌদি আরবের এক নম্বর কোম্পানির officer, office manager, client handler, export in charge কিংবা কোম্পানির প্রতিনিধি। আচ্ছা যাক, এগুলো বিরাট কাজ কারবার কথা যেগুলো ও আপনাদের সামনে তুলে ধরলে আপনাদের মাথায়ও ঢুকবে না। সেটা হচ্ছে যে এখন থেকে সৌদি আরব থেকে যেটা যদি এটা বাধ্যতামূলক হয়ে যায় স্কিল সার্টিফিকেটটা, অর্থাৎ তাকামুল সার্টিফিকেটটা, তাহলে বাংলাদেশ থেকে এখন যে সৌদি দূতাবাস, তাহলে তাকামুল সার্টিফিকেট ছাড়া আর কোনো বিষয় দিবে না। যদিও সোমবারে আমি বিশ্বস্ত সূত্রে এর আগেও আপনাদেরকে যে তাকামুল সার্টিফিকেট নিয়ে খবরগুলো দিতাম যে মাধ্যম থেকে, সেই মাধ্যমের সাথে আমি যোগাযোগ করেছি। সেখানে তারা বলেছে যে আগামী সোমবার দূতাবাসের সাথে বাংলাদেশের যারা ভিসা প্রসেসিং করে ভাইরার বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি মালিক সমিতির প্রতিনিধিদের সাথে একটা আনঅফিসিয়ালি মিটিং আছে, হয়তো তারা রিকোয়েস্ট করবে যে বিষয়গুলো বাংলাদেশ সরকার এখনো পর্যন্ত সক্ষমতা অর্জন করতে পারেনি, সেই বিষয়গুলো নিয়ে হয়তো সৌদি দূতাবাসকে তারা রিকোয়েস্ট করবে, হয়তো সময় বাড়ানোর জন্য কিংবা সক্ষমতা তৈরি করার জন্য যে ফ্যাসিলিটিস দেওয়া সৌদি দূতাবাসের পক্ষ থেকেও সহযোগিতা করার, এই ধরনের একটা আনঅফিসিয়ালি মিটিং হওয়ার কথা রয়েছে। আনঅফিসিয়ালি বললাম এই কারণে, কারণ সেখানে সরকারিভাবে সেটার উদ্যোগ নেওয়া হয়নি। সরকারিভাবে যদি উদ্যোগ নিত সেটা অফিসিয়ালি হতো। এখন যারা ব্যবসা করছে রিক্রুটিং এজেন্সি, তারাও চাচ্ছে যে এই ঝামেলামুক্তভাবে যাতে ভিসাগুলো তারা প্রসেস করতে পারে। তো তারা সোমবারে অর্থাৎ সোমবারে মিটিং এর পরে বোঝা যাবে যে এই তাকামুল সার্টিফিকেট ছাড়া আর সামনে থেকে কোনো পাসপোর্ট জমা নেওয়া যাবে কিনা। কিন্তু সৌদি আরবের এই আইন যদি কার্যকর হয় সেটা ফলপ্রসূ নাও হতে পারে সেই আলোচনা, কারণ ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাস তো অবশ্যই তার দেশের আইন ফলো করবে, সেটা অবশ্যই আপনারা জানেন। তবে এখন সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের যাদের এখনো ভিসা হয়নি, load unload, office facilities cleaner, city cleaner আছেন, আপনারা দোয়া করুন সোমবারে কি হয়। এখনো পর্যন্ত নিশ্চিত কিন্তু বলা যাচ্ছে না যে তাকামুল সার্টিফিকেট ছাড়া ভবিষ্যতে আর ভিসা হবে কিনা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।